রাধে রাধে বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এটা অনেক দিন আগে ব্লগ, মানে অনেক দিন বলতে 4-5 দিন তো হলো, বুধবারের ব্লগ এটা। আর আজকে তোমাদেরকে দিচ্ছি, আজকে হলো সানডে। তো সেই কারণেই কেন কি কারণে দেরি হলো সব কিছু তোমরা ব্লগের মাধ্যমেই জানতে পারবে যে কেন আমি ভিডিও দিতে পারছিলাম না। তো সকালে ঘুম থেকে উঠে মোটামুটি অনেকটাই কাজ সেরে নিয়েছি, বাসি কাজকর্ম সেরে নিয়ে তারপরে স্নান করে পুজো দিলাম। তো এবারে আমি একটু চা করে নিচ্ছি। তো আর কেন ভিডিও দিতে পারিনি সেগুলো তোমরা একে একেই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। আর এমনিতেও আমার ফোনের একটু সমস্যা হয়ে গিয়েছিল, তার কারণ হচ্ছে ফোনে এত পরিমাণে মানে স্টোরেজ ফুল হয়ে গেছে আমার, মানে ভিডিও জমতে জমতে মানে এডিট পর্যন্ত করতে পারছিলাম না, মানে অ্যাপ থেকে ভিডিও বানিয়ে সেভ করতে পারছিলাম না, নানানটা সমস্যাও দেখা দিয়েছিল। তো সেগুলো যে সলভ করব সেটারও একটা পর্যাপ্ত সময়ের দরকার, তো সেটাও পাচ্ছিলাম না। তার মধ্যে দেখো আমার ফোনটা অনেকটাই পুরনো হয়ে গেছে, এইটা 5 বছর মনে হয় চলছে আমার ফোনটা, 4 বছর কি 4 বছরের শেষের দিকেই হয়তো হবে। তো সেই কারণে ফোন পুরনো হয়ে গেলে তো জানোই নানান রকম সমস্যা দেখা দেয়, যতই ভালো ফোন হোক না কেন। তো যাই হোক, এখন চলো চা খেয়ে নিই। আর একটু জল খেলাম, মানে সকাল থেকে কাজ করেছিল, একদম জল পিপাসা পেয়ে গেছিলো। এমনিতে জল খেতে নেই চা খাওয়ার আগে, গরম চা খাওয়ার আগে, কিন্তু আমার এত জল পিপাসা পেয়েছিল তো আমি আর থাকতে পারলাম না। ঠাকুরের একটু বাতাসা প্রসাদ মুখে দিয়ে একটু জল খেয়ে তারপর চা খাচ্ছি আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন ওদেরকে আমি পড়াতে বসবো। আর ওদেরকে কিন্তু আমি হরলিক্স আর বিস্কিট দিয়ে দিয়েছি মিষ্টু আর গোপালকে। আর এখন কিন্তু 9টা মতো বাজে। তো এখন ওদেরকে আমি পড়াতে বসেছি, মানে 1 ঘন্টা মতো পড়াবো, তারপরে আবার আমি আমার কাজে লেগে পড়বো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তার মধ্যে আরও একটু প্রবলেম হচ্ছে ভিডিও দিতে, তার কারণ যেহেতু ওদের এক্সাম শুরু হয়ে যাচ্ছে, তো ওদেরকে একটু পড়াতে হচ্ছে, সময় দিতে হচ্ছে, সব মিলিয়ে একটা টেনশনমূলক পরিস্থিতি। তো ওই কারণেই যাও বা একটু ফাঁকা সময় বার করতে পারি, তা তখন ওদেরকে আবার একটু পড়াতে হয় দুজনকে। এমনিতে যতই ম্যাম পড়াক না কেন আমাকেও তো খেয়াল দিতে হয়।
তো সেই কারণেই। আর পরীক্ষার সময় আর একটুখানি বেশি প্রেশার দিয়ে মানে দেখতে হয় আর কি, তো নিজেকেও সময় দিতে হয়। তো ওই কারণেই আর কি আমি আরও মানে সময়টা বার করতে পারছি না। তার মধ্যে একটা শুভ কাজ হয়েছে, অনেক বড় একটা কাজ হয়েছে, সেটাও তোমরা জানতে পারবে। আর কোথায় এক জায়গায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম, সেগুলো তোমরা সবই জানতে পারবে। এইভাবে একের পর এক একটা ব্যস্ততার মধ্যে কেটেছে, তো তার জন্য আমি মানে ভিডিও বা ব্লগের জন্য সময়টা ঠিকমতো বার করতে পারিনি। ফোনের মধ্যে এক গাদা স্টোর হয়ে রয়েছে, অথচ আমি এডিট করে তোমাদেরকে যে দেবো সেই সময়টা আমি ঠিকমতো বার করতে পারিনি। তো যাই হোক, এখন এই যে ঘর গুছিয়ে নিলাম, ওদেরকে পড়ালাম এক ঘন্টা খানিক, তারপরে আরও পড়তে দিয়ে এসেছি, কাজ করতে দিয়ে এসে আমি দেখলাম যে না, আমি আমার যে বাদবাকি কাজগুলো আছে সেরে নিই তাড়াতাড়ি করে। তো বেডরুমটা আমার গোছানো বাকি ছিল, বেডরুমটা ঝেড়ে গোছালাম। আর সমস্ত জিনিসের ধুলোবালিগুলো একটু মুছতে হয় প্রতিদিনই, তো এগুলো আমি সকালে করিনি, করতে পারিনি, তো সেগুলো এখন একটু করে নিচ্ছি, তারপরেই যাব রান্না করতে। তো এখানে যে আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা রাখছি না, তো এটা না পড়ে গিয়ে ভেঙে গেছিলো কদিন আগে আর কি। তো তার জন্য আমি একটা সেই প্লাস্টিকের যে টবগুলো কিনেছিলাম অনলাইন থেকে, সেই টবের মধ্যে আমি গাছটাকে রেখে দিয়েছি। এত সুন্দর প্লান্টটা, কিন্তু ওর নিচের যে পার্টটা ওটা মাটির মনে হয় ছিল, তো ওটা না ভেঙে গেছে। যখন কিনেছিলাম তখন আমি আসলে দেখে কিনিনি ওটা কি মেটেরিয়াল ছিল, তো ভেঙে যাওয়ার পর জানতে পারলাম ওটা মাটির ছিল। যদি জানতাম তাহলে আমি ওটা কিনতাম না, কারণ মাটির জিনিস পড়ে যেতেই পারে, ভেঙে যেতেই পারে। গাছটা এত সুন্দর বড়, দামটাও মোটামুটি ভালোই নিয়েছিল। তো যাই হোক, কী আর করা যাবে, ওর জন্য প্লাস্টিকের একটা টবে আমি গাছটাকে রেখে দিয়েছি। তো কি দেখতে খুব একটা খারাপ লাগছে না। তো চলো এখন এই ঘরটা মুছে নিলাম, ঘর মোছা কমপ্লিট হলো, এই ঘরটা মোছা বাকি ছিল। তো বেডরুমের কাজটা আমি একদম সকালে করতে পারিনি, আর বাকি সব ঘরগুলোর কাজ কিন্তু আমি একদম আর্লি মর্নিংই করে নিয়েছিলাম। রান্নাঘর, বারান্দা, ওই ঘরগুলো, টিভি রুম সব কিছু। এখন লাস্ট এই বেডরুমের কাজটাই বাকি রেখেছিলাম, তাই তোমাদের সাথে এখন শেয়ার করতে পারলাম। এক ঘরের সমস্ত জিনিসগুলো যদি আমরা একটু মেনটেন করে পরিষ্কার রাখতে পারি, ধুলোবালিটা প্রতিদিনই মুছে নিতে পারি, তাহলে কিন্তু ঘরের প্রতিটা জিনিসই চকচকে পরিষ্কার থাকে। এতে কিন্তু নিজের মনও ভালো থাকে, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। আর তার সাথে সাথে ঘরের পজিটিভিটি থাকে সবসময়, নেগেটিভ এনার্জি ঘরে থাকতে পারে না। আর ঘরে কোথাও ঝুল হতে দিতে নেই, সেটা অল্প হলে অল্প। তো অনেক সময় এরকম হয় চোখের মালুম হয় না, ঘরের কোনায় ঝুল জমে থাকে, তো সেটাও একটু দেখে যদি চোখে পড়ে সাথে সাথে ওটা পরিষ্কার করে ফেলা উচিত।
তো এখনই জল ভরতে হবে, খাবার জল। তো কুজোটা খালি করছি এখন, কুজোটা অ্যাকোয়াগার্ডের নিচে পাতিয়ে দেবো, ভরে যাবে। তার আগে কুজো থেকে যে ঠান্ডা জলগুলো খালি করছি, বোতলগুলো যেগুলো ভরতে হবে সেগুলো আগে ভরে নিচ্ছি কুজোর থেকে, তারপরে মাটির কুজোটা পাতিয়ে দেবো, দিয়ে ভরে যাবে। তারপরে ওটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো এখন এটা করে, এই কাজটা করে তারপরে রান্না করব। তো আজকের ভিডিওটা একটু তাড়াহুড়ো করেই এডিট করতে হচ্ছে, তোমাদেরকে যেহেতু ভিডিওটা দেবো। আজকে সারাটা দিন মানে এমন গেছে, বাড়িতে কাজ হয়েছে যেহেতু, সেজন্য একদম সময় পাইনি। স্নান করেছি সন্ধেবেলায়, তারপরে আমি ভিডিওটা এডিট করছি। তার মধ্যে আবার কালকে ওদের পরীক্ষা শুরু হচ্ছে, ওদেরকে এখন পড়াতে বসতে হবে। অল্প টাইমের মধ্যে ভিডিওটা কোনো রকম এডিট করে নিচ্ছি, তার জন্য আমি তোমাদের অনেকেরই নাম এখন নিতে পারলাম না। তোমরা যারা যারা যেসব আমার প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা আছো যে তোমাদের নাম নিতে বলেছো, অবশ্যই তোমাদের নাম আমি নেব। আমি তোমাদের নাম আমি যখনই দেখি আমার চোখে পড়ে কমেন্টগুলো, আমি সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রেখে দিই, যাতে তোমাদের নামগুলো নেওয়ার কথা আমার মনে থাকে। তো অবশ্যই তোমাদের নামগুলো আমি নেব। তো আজকের ভিডিওতে আর শেয়ার করতে পারছি না। আর তোমাদের দেখবে অনেক কমেন্টের আমি আগের দিন মনে হয় রিপ্লাইও দিতে পারিনি। আসলে মানে এই দুদিন যে কি গেছে সেটা তোমরা যখন ভিডিও দেখবে তখন জানতে পারবে। তাই তোমরা যে সমস্ত বন্ধুরা আছো হয়তো কমেন্ট করেছিলে, আমি এখনও পর্যন্ত রিপ্লাই দিতে পারিনি, তো তোমরা প্লিজ তোমরা কিন্তু রাগ করবে না। আমি কখনোই মানে সবসময় তোমাদের কমেন্টে রিপ্লাই আমি দিয়ে থাকি। যদি কোনো সময় দেখো যে রিপ্লাই হয়তো দিলাম না, কিন্তু জানবে যে আমি কমেন্টটা হয়তো দেখিনি তখনও পর্যন্ত, আর হয়তো আমি খুলতেই পারিনি ইউটিউব স্টুডিওটা, কমেন্টগুলো যে পড়বো, আমার ভিডিওতে কত কি ভিউজ হয়েছে তাই হয়তো আমি বলতে পারবো না, এরকমও অনেক দিন চলে যায় আমার। তো যেটুকুনি রান্নাঘরে টুকটাক কাজ বাকি ছিল সব করলাম, বাসনের ঝুড়িটা সরিয়ে সব কিছু ভালো করে মুছে নিলাম, কদিন ধরে মোছা হচ্ছিলো না কর্নারটা। তো এখন দেখাচ্ছি, দেখো এটা এনে দিয়েছি, এটার দাম না 675, 675 টাকা দাম। আমি দামটা দেখে আমার হয়ে গেছে। প্রোটিনেক্স তোমাদের দাদা আমার জন্য এনে দিয়েছে। আমার আসলে ভীষণ উইকনেস, আর মানে এতটাই উইকনেস মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, রীতিমতো হাত পা কাঁপে এরকমও মানে মাঝে মাঝে হয় আর কি। তো সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারি না এরকম, মানে কি এতটাই দুর্বল কেন হয়ে গেছে আমি জানি না। তো সেই কারণে ও আমার জন্য প্রোটিনেক্সটা এনে দিয়েছে। তো আমি শুনেছিলাম প্রোটিনেক্স খেতে নাকি ভালো না, তো ও তাও এটা এনে দিয়েছে, বলছে এটা খাও, এটা তোমাকে খেতেই হবে। তো যাই হোক, ওর জন্য আমি দুধে গুললাম না, দুধে গুললে বেশি স্ট্রং হয়ে যাবে, কি জানি কতটা কি ডাইজেস্ট হবে কি হবে না, সেজন্য যেহেতু অলরেডি এটা প্রোটিন পাউডার সেজন্য আমি জলেই গুলে খাবো ঠিক করলাম। তো জলেই গুলে নিয়েছি, আজকে ফার্স্ট টাইম খাচ্ছি, সিলটা খুললাম দেখলে, তো দেখি কেমন খেতে। তো আমার মনের মধ্যে যেহেতু ঘুরছিল এটা খেতে ভালো না, ব্যাস মুখে দিয়েছি, আমার একটু ভালো লাগছিল না, কেমন একটা লেগেছে। আমি ভাবছিলাম যে আমি কি করে কৌটোটা শেষ করব। তো যাই হোক শেষ করতেই হবে, এত দাম যেহেতু এনে দিয়েছে।
দেখি একটা ফাইল কমপ্লিট করে কত কি পরিবর্তন হয়। মানে এতটাই উইকনেস যে আমি হয়তো প্ল্যান করি এই কাজ করব সেই কাজ করব, কিন্তু আমি না পেরে উঠি না। এরকমটাই আমার সাথে হচ্ছে। মানে বলতে পারো যে একরকম লড়াই করছি। মানে আমি অনেক কিছু প্ল্যান করি, আজকে এই কাজটা করব, এইটা করব, ওটা করব, ভিডিওটা এডিট করব আগে আগে, অনেক কিছু মানে প্ল্যান করে নিই, কিন্তু কি জানি আমার একদম শরীরেই দেয় না। মানে আমার শরীর পুরো ভেঙে আসে এমন দশা হয়ে যায় যে আমি কাজ করার এনার্জিটাই পাই না। তোমরা অনেকেই বলো যে তুমি এত এনার্জি কোথা থেকে পাও? তো আমি এনার্জি একমাত্র পাই আমি ভজন গান শুনি, মাঝে মাঝে ভালো লাগে, কিছু রোম্যান্টিক সং শুনি, তখন ওই গানের তালে তালে কাজ করতে আমার আলাদা এনার্জি চলে আসে। সত্যি কথা, তখন ওই ক্লান্তিটা আসে না, একটা গানের তালে তালেই কাজগুলো যেন হয়ে যায়। আর এছাড়া একটু সকালে প্রাণায়াম যদি করতে পারি তাহলে কিন্তু শরীরটা একটু হলেও ফিট থাকে, কিন্তু রেগুলারিটি মেনটেন করে আমি প্রাণায়ামটা ঠিকমতো করতেও পারছি না। তো এই হচ্ছে ব্যাপার। আর ইদানিং এতটা কেন ক্লান্তি চলে এসেছে সেটা আমি বুঝতে পারছি না, যে কারণেই আর কি এটা তোমাদের দাদা এনে দিয়েছে, তাই খেলাম, দেখি কি হয় কদিন খাওয়ার পরে। তো এখন এই যে রান্না করছি সোয়াবিনের তরকারি করবো, বাঁধাকপিটা ওইদিকে আমি ইন্ডাকশানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে সোয়াবিনটাকে আগে ভেজে নিচ্ছি। তো সোয়াবিনটা ভেজে তুলে রাখবো। আর সোয়াবিনের তরকারি কি বলতো, মানে সবারই পছন্দ, তো আমার তো খুব ভাল লাগে। আমি মানে সত্যি কথা বলছি, এই একটা জিনিস যেটা কিন্তু আমার যতবারই খাই না কেন আমি কখনো বোর হই না যে না আর ভাল লাগছে না একঘেয়ে, মানে আমার সোয়াবিনটা এতটাই প্রিয়। তো এটা হচ্ছে ফরচুনের, হ্যাঁ, তো এটা নিউট্রেলা না, এটা ফরচুনের সোয়াবিন। তো সোয়াবিনগুলো গরম জলে সেদ্ধ করে জল চিপে নিয়ে তারপরে একটু ভালো করে ভেজে নিলাম। সোয়াবিন ভেজে নিলে না তরকারিতে টেস্ট ভালো আসে। তারপরে যে কড়াইতে দিয়ে দিলাম তেল। তো তোমাদের সাথে শেয়ার করছি নিরামিষ সোয়াবিনের তরকারি, একদম পিওর, পেঁয়াজ রসুন ছাড়া। তো দেখো এখানে দিয়ে দিলাম তেজপাতা, দেবো একটুখানি জিরে, গোটা গরম মশলা, একটু হলুদ দিয়েছি যাতে মানে গায়ে ছিটে না আসে, অনেক সময় ছিটে আসে। তো যাই হোক, একটুখানি হিং দিয়েছি সামান্য পরিমাণে, যেহেতু এটা আমি নিরামিষ পদ্ধতিতে যখন সোয়াবিন বানাবে তখন দেখবে একটুখানি হিং দেবে, মানে খুব সুন্দর একটা মানে ফ্লেভারও আসে, টেস্ট আসে। তো এই তরকারিতে আমি একটুখানি হলেও হিং দিই আর কি। তো যাই হোক, এখন আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো মোটামুটি এরকম সাইজের করে বানিয়ে নিয়েছি। তো আলুগুলো একটুখানি ভাজা ভাজা করে নেবো। আর এখানে দেখো এই যে বাঁধাকপিটা সেদ্ধ হচ্ছে, বাঁধাকপিটা সেদ্ধ করে জল চিপে নেব। তো কয়েকটা রিলস তোমাদের সাথে শেয়ার করেছি আমার দুটো চ্যানেলেই। তো তোমরা দেখেছো যে আমরা এক জায়গায় গিয়েছিলাম, তো তোমাদের দাদার সাথে আমি একাই গিয়েছিলাম। তো কোথায় গিয়েছিলাম তার জন্য তোমাদের ব্লগ দেখতে হবে, আমি আগে থেকে বলবো না, কারণ ব্লগ আসবে তোমরা জানতেই পারবে কোথায় গেছিলাম। বলতে পারো আমাদের একটা স্বপ্ন পূরণ হয়েছে। তো আর মানে কি হয়েছে না হয়েছে সেটা তোমরা ভিডিওর মাধ্যমে জানতেই পারবে। এই কথাটা মনে হয় আমি 2-3 বার বলেছি, ভিডিওর মাধ্যমে জানতে পারবে, তাই না? তো বারবার হয়ে যাচ্ছে, না আর বলবো না। তো যাই হোক, চলো এখন রান্নাটা কমপ্লিট করিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে মশলা দিয়ে দিলাম এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে দিয়ে দিলাম এখানে তার মধ্যে একটু জিরেও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম এখানে একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কোনো ঝাল আসবে না, মানে এটা শুধু কালারটা ভালো আসবে।
তো জিরে আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে তার মধ্যে একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো এখন আমি একটু ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভাজা সোয়াবিনগুলো। দিয়ে আরেকটুখানি ভালো করে কষাবো নাড়িয়ে চাড়িয়ে, যাতে সোয়াবিনের মধ্যে মশলাটা বেশ ভালোভাবে ঢুকে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি জল। তো আজকের ব্লগটা কিন্তু আমি খুব একটা বেশি বড় করিনি, এই তো রান্নাবান্নার সাথেই কমপ্লিট করে দিয়েছিলাম। সকাল থেকে শুরু করেছি, সকালে টুকটাক পুজো আচ্চা দিলাম, তারপরে ঘরের কাজ করলাম, তারপরে এই যে তোমাদের সাথে এখন রান্না শেয়ার করছি। এরপরে ব্লগটা আমি এন্ড করে দেবো। তবে এরপরে কিন্তু আসবে হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ আসবে, তারপরে শুক্রবার দিনকে আমরা গিয়েছিলাম কৃষ্ণনগর, সেই ব্লগটা আসবে। তো এইভাবে পরপর ব্লগগুলো আসবে। তো তোমরা অবশ্যই আমার সাথে থেকো, যাতে সবকটা ব্লগ দেখলেই কিন্তু জানতে পারবে যে কি হচ্ছে কি না হচ্ছে। তো চলো রান্নাবান্না কমপ্লিট হলো, আর একটু পরেই কমপ্লিট হবে। তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম।
তো আজকের রান্না এই যে বাঁধাকপি, ঠিক আছে, বাঁধাকপি আর এই যে সোয়াবিনের তরকারি, ঠিক আছে, সোয়াবিনের তরকারি। বাবা, এখানে রয়েছে ভাত। ভাতটা যেহেতু সকালে করেছি, আমি ছোটো বাটিতে আবার ট্রান্সফার করে রেখেছি। যা এখানে তো অনেকটা ভাত আছে, দেখে বোঝা যাচ্ছে না। আর এই যে কালকে ডাল ছিল, ডালটাকে একটু গরম করে নিলাম এখন, ঠিক আছে। ডাল আর করলাম না এবেলা, ব্যাস এই ডালটা এখন ঢেলে নেবো, জাস্ট কড়াইটা মাজলেই হয়ে যাবে। আর এদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, দেখো গ্যাসটা সব পরিষ্কার, এদিকে সব পরিষ্কার, সব কাজ আমার হয়ে গেছে। এখানে বাসন মাজাও কমপ্লিট, যা যেটুকুনি যা বাসন বেরিয়েছিল এখন শুধু কড়াইটা মেজে নিলেই ব্যাস।
তো বন্ধুরা আমি এই চাউয়ের প্যাকেটটা দেখিয়ে ভিডিওটা এন্ড করতে চাইছি, কারণ তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে সুজির চাউমিন। তো দেখো এটা হচ্ছে সুজি বেস্ট বিমলের চাউ, ঠিক আছে। তো এটা দোকানে গেলে আশা করি এবার পেয়ে যাবে। প্যাকেটটাও আমি দেখিয়ে দিলাম, বিমল কোম্পানির সুজি বেস্ট। তো এই চাউটা ভীষণ টেস্টি, খুব ভালো, আর এটা আমার মনে হয় ময়দা চাউমিনের থেকে অনেকটাই হেলদি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে।